মন থেকে আস্বাদন করে, মন থেকে মন প্রাণ দিয়ে ভগবানের নাম করে, ভগবান দূরে থাকতে পারেন না। এমন একটা ভক্ত ছিল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে, কবে গুরু দক্ষিণা নিয়েছে কিচ্ছু জানতো না বাবা। তার একটা বিশাল ব্যবসা ছিল। ওই ব্যবসা করতে করতে কি করেছেন, ভগবান যদি কাউকে কৃপা করে এমনভাবেই ওই শিষ্যের বাড়িতে ভগবান যান। কেন? আমার গোবিন্দ গুরু রূপ ধারণ করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভিখারির বেশে ঘুরে বেড়াচ্ছে, একটু নাম নাও গো। তখন কি করেছেন, ওই ব্যবসাদারের কাছে একদিন সন্ন্যাসী রূপে ভগবান এলেন, এসে বলছে, গো তুমি তো এত টাকার মালিক, কোটি কোটি টাকা তোমার, তবে জীবন বেলা তো ফুরিয়ে আসছে, তুমি কি নাম নেবে না? বলছে, নাম প্রভু আমি তো নিয়েই নিয়েছিলাম। গুরুদেব প্রণাম নেবেন। দেখে তো মনে হচ্ছে ভক্ত মানুষ, নাম কয়বার করো? বলছে, প্রভু কিচ্ছু মনে নেই, কতদিন নাম নিয়েছি, গুরুদেবের নাম কি? বলছে ভুলে গেছি। বলছে, বাবা রে, দিন অন্তর যত কিছু কাজ করো, হাতে করো কাজ আর মুখে বলো নাম, তবেই তো পূর্ণ হবে সকল মনস্কাম। প্রভু সময় নেই। সময় নেই? কেন সময় নেই? কাজ করো। বলছে, প্রভু সকালবেলা যখন উঠি, উঠে তাড়াতাড়ি করে স্নান টান চা পানি খেয়ে দিয়ে আর সঙ্গে সঙ্গে দোকানে, আর দোকানে এসে সারাদিন ব্যবসা করি। বলছে ঠিক আছে সকালটা ছেড়ে দিলাম, দুপুরে নাম করবে? না প্রভু সময় নেই। বলছে কেন? দুপুরবেলা ওই এত মহাজনের সবকিছু হিসাব নিকাশ ঢুকিয়ে দিয়ে তারপরে এসে একটু নিদ্রা যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে রাত্রেবেলা করবে? প্রভু গো তিনটার সময় উঠে আবার দোকান খুলি, দোকানের যত যা কিছু হিসাব নিকাশ দিয়ে ওই খরিদ্দারকে বিদেয় টিদেয় করে দিয়ে রাত্রেবেলা একটু বিশ্রাম করি, অনেক রাতে ঘুমাই, প্রভু আমার সময় নেই। গুরুদেব দয়া করুন, নামটা আমার দ্বারাই হবে না। বলছে আজই তোমাকে নাম নিতে হবে। কেন জানো বৎস, এই পৃথিবীতে যদি আমরা সনাতন ধর্মাবলীর মানুষ হই, যদি নামের আশ্রয় না করি, তাহলে ভগবানকে কখনো পাওয়া যায় না। আজকে যে তুমি এই টাকা পয়সা ধন দৌলত আঁকড়ে আছো, এটা তোমার সঙ্গে যাবে না, যাবে তোমার একমাত্র নাম। টাকার ঐশ্বর্যে ডুবে আছো কিচ্ছু বলবো না, কিন্তু নাম করবে। কখন করব? কখন তুমি একটু রেস্ট পাও, কখন তোমার সময় হবে? বলছে ওই যে পায়খানাতে যাই তখনই হবে। ঠিক আছে, ওই টাইমে তুমি নাম করবে। গুরুদেব ক্যাশ করে নিলেন। আর বলছে ওই টাইমে নাম করবে। বলছে ঠিক আছে গুরুদেব, আর কোনো আপত্তি নেই, আমি ওই টাইমেই নাম করব। ওই ব্যক্তিকে করেন প্রত্যেক দিন সকালবেলা যখন পায়খানা করতে যান, পায়খানা ঘরে বসে জোরে জোরে নাম করেন। একদিন বনের পশু হনুমান, প্রভু রামচন্দ্রের স্বয়ং ভক্ত, এসে ওই আকাশ পথে ধেয়ে চলেছে, এমন জোরে নামের আওয়াজ। প্রভু হনুমান নেমে এলো মাটিতে, কোথায় নাম হচ্ছে? আমার প্রভুর নাম। কেন হনুমান চালিসাতে শুনেছি যদি প্রভু রামচন্দ্রের কোথাও নাম হয়, হনুমান নিরজনে বসে চুপটি করে ওই নাম ধ্যান কীর্তন শোনেন। বলছে এত বড় ভক্ত কোথায়, এত জোরে জোরে নাম হচ্ছে? হনুমান নেমে এসে খুঁজছে চারিদিকে, ঘাসে খুঁজছে, গাছে খুঁজছে, এর ওর দিকে তাকাচ্ছে, আকাশ পাতাল তাকাচ্ছে, কখনো শূন্যে উঠে যাচ্ছে, কখনো মাটিতে নামছে, কিন্তু নামিকে দেখতে পাচ্ছে না।
একটু সামনে তাকালো, একটা ছোট্ট কুটির, সেটা বাথরুম, সেখান থেকে জোরে জোরে নাম আসছে। সঙ্গে সঙ্গে গিয়ে, কে তুমি মূর্খ, এই পায়খানা বাথরুমে বসে নাম করছো? এক গদা দিয়ে পায়খানার দরজাটা ভেঙে দিল। আর যেই না ভেঙে গেল দরজাটা, সামনেই লোকটাকে মাথার চুল কেশ ধরে এক আসার মেরে গালে দিল একটা ঠাঁস করে চর। যেই না চর খেয়েছে লোকটা, আর সেখান থেকে বলছে, তারা তোরা আমি বিচার দিচ্ছি। সঙ্গে সঙ্গে গদাটা ঘাড়ে নিয়ে বলছে, আমার প্রভুর নাম যেখানে সেখানে বাথরুমে বসে, হ্যাঁ তোরে দেখাচ্ছি মজা। সঙ্গে সঙ্গে গদাটা কাঁধে নিয়ে প্রভুর কাছে ছুটে চলেছেন। প্রভু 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 বেরিয়ে আসেন। যে না আমার প্রভু রামচন্দ্র বেরিয়ে এসেছেন। বলছে, জানেন প্রভু? বলছে, আমি সব জানি হনুমান। কি জানেন আপনি? যেই না কি জানেন বলে মুখের দিকে তাকিয়েছে, আমার প্রভু রামচন্দ্রের গালটা এত বড় ফুলে গেছে। বলছে, প্রভু যাবার সময় তো আপনার এই রূপ দেখলাম না, থোতনা কেন চেঞ্জ হয়ে গেছে, মুখটা কেন এত বড় হয়ে গেছে, গাল ফুলে গেল, এ কি হলো প্রভু আপনার? হনুমান, তুমি ভুলে গেছো, আমি তুমি এত জোরে আঘাত করলে কি করে আমি সহ্য করব? তোমার এতটুকু হাত কি তোমার পাহাড়ের সমান একটা শরীর, সেই হাতে যদি কারো চর মারো সে কি আর আস্ত থাকতে পারে? প্রভু আপনাকে তো আমি আঘাত করিনি। বলছে, যে ভক্ত আমার অনায়াসে সর্বদা নাম করে, আমি যে তার শরীরেই থাকি, আমি যে অন্য কোথাও থাকি না, আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি ধরা জগতেও থাকি না, আমি ভক্তের হৃদয় মন্দিরে থাকি। যে ভক্ত অনায়াস চিত্তে নয়ন বাড়ি ঝরিয়ে আমার নাম করে তার হৃদয়ে থাকি। তুমি যে ভক্তকে আঘাত করেছো সেই আঘাত তার শরীরে যায়নি, সেই আঘাত লেগেছে আমার গালে। হনুমানের বুঝতে বাকি রইল না। প্রভু আমায় ক্ষমা করুন, আমি ভুল করেছি, আমি তো বনের পশু, আমি কি বুঝবো নামের মহিমা, আমি বুঝতে পারিনি। এক্ষুনি যাও হনুমান, তার কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে এসো। সঙ্গে সঙ্গে হনুমান ছুটে চলেছেন বাথরুমের কাছে, সেই ব্যক্তি নেই। গোটায় তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে দোকানে গিয়েছে। বলছে, ওগো তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী। বলে, কে তুমি? বলে, আমি স্বয়ং প্রভু রামচন্দ্রের সেবক হনুমান। কেন এসেছেন আপনি? দয়া করুন প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনার গালে যে চর মেরেছিলাম, কই আমায় তো চর লাগেনি। এরকম নামের মহিমা বাবা, যে না কৌশিকী মুনির দেহটা খণ্ড করে দিল, কৌশিকী মুনির দেহর এই অর্ধভাগটা ধপ করে মাটিতে বসে গেল, আর জোরে জোরে নাম করতে থাকলো। এমন নামের প্রভাব, প্রভু চলে গেলেন, যুগ যুগ ধরে নাম করছেন ওই কাটা দেহ নিয়ে। আবার প্রভু আর থাকতে পারলেন না, প্রভু আবার গোলক থেকে নেমে এলেন।